বোন একটু বসতে পারবো?
হ্যাঁ, অবশ্যই বসেন।
তো কথা বলতে চাচ্ছিলাম আর কি, আপনি একটা প্রশ্ন করতে চাচ্ছি আর কি।
জি বলেন। ধরবো?
হ্যাঁ ধরেন, এটা একটু উপরে নেন, যদি সঠিক উত্তর দিতে পারেন আপনার এক একটা প্রশ্নের জন্য আলাদা আলাদা পুরস্কার আছে, বুঝছেন?
হ্যাঁ, ঠিক আছে। জি।
পুরস্কার বার করে নিই। আচ্ছা আপনি বলুন তো দেখি, ইসলামের মধ্যে প্রথম শহীদ হয়েছে মহিলা সাহাবী, ওই মহিলা সাহাবীর নাম কি?
আহ, পড়ছিলাম কিন্তু আমার এখন আইডিয়া
পুরস্কার কিন্তু রেডি, প্রত্যেকটা প্রশ্ন একশো টাকা করে বরাদ্দ আপনার জন্য।
মনে আসতেছে না এখন আমার। অপশন আছে আপনার কোশ্চেনের?
হ্যাঁ অপশন আছে,
তাহলে অপশন দেন।
হযরত মরিয়ম আলাইহিস সালাম, হযরত আসিয়া আলাইহিস সালাম, হযরত ফাতেমা আলাইহিস সালাম, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা।
আহ, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ উত্তর সঠিক হয়েছে।
Thank you.
নাম্বার তো
সত্যি সত্যি Thank you.
হ্যাঁ সত্যি সত্যি। আর
আপনারা এটা কিসের জন্য করতেছেন?
এটা আমরা আসলে মানুষের একটু একটু আনুগত্য করা এবং বিনোদনের মাধ্যমে মানুষের পাশে একটু দাঁড়ানো, ঠিক আছে, সহযোগিতা করা, এই আর কি।
ও আচ্ছা,
আচ্ছা দ্বিতীয় প্রশ্ন কেমন? এবার তো সারাদিন আপনার ঘুমিয়ে থাকে, রাত্রে করে সজাগ থাকে, তা আবার যত বেশি সজাগ থাকে তত বেশি কমে যায়।
অবশ্যই। রাত্রেবেলা।
মানে দিনের বেলা ঘুমিয়ে থাকে, রাত্রেবেলা সজাগ থাকে, তা আবার যত বেশি সজাগ থাকে তত বেশি কমে যায় আস্তে আস্তে।
হুম। আয়ু।
না না তো সঠিক না, দশ সেকেন্ড সময় দেওয়া হলো।
দশ সেকেন্ড পর আবার দিব, আবার আনসার দিব কিছু একটা।
হ্যাঁ দশ সেকেন্ড সময় দেওয়া হলো, দশ সেকেন্ড ভিতরে দিতে পারে কি
টাইম।
না হয় নাই। চলো চলো চলো, আচ্ছা ঠিক আছে।
কি হতে পারে? পাঁচ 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 পাঁচ।
দ্বিতীয় প্রশ্ন কেমন?
আচ্ছা, এটার আনসার দিলে দিতে পারেন, আমি তো আর জানি না, জানার ইচ্ছা আছে।
আচ্ছা বলুন তো, আর জানার ইচ্ছা আছে দর্শক বলে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে।
দর্শক আপনি বলে দিবেন যে আপু সঠিক আনসারটি কোনটি, রাইট আনসার না রং আনসার। আচ্ছা আপনি তৃতীয় প্রশ্ন কেমন? প্রশ্নটি হচ্ছে, আচ্ছা আপনি বলুন তো, জিয়াউর রহমান প্রেসিডেন্ট ছিল, উনি মৃত্যুর মৃত্যুর আগে কে প্রেসিডেন্ট ছিল?
মৃত্যুর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
না উত্তর সঠিক হয়নি। আমরা তিন দিনের প্রশ্নই করা হইলো, আমরা না না এটা অপশন দেওয়া যাবে না, না না অপশন দেওয়া যাবে না।
অপশন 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 এটার অপশন দেওয়া যাবে না। এরে, আমার
অপশন দিলে দেখা গেছে চারটা পাঁচটা অপশন দিলে দেখা গেছে একটা উঠ করে বললে অনেক সময় কমন হয়ে যায়।
ঠিক আছে, পাস। ওনার নাম আমার মনেও নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার তো পুরস্কার একটা পাইলেন, তিনটা প্রশ্ন করছিলাম, তিনটা পুরস্কার দিলে তো হলো, আর পুরস্কার আপনি পাইতেন তাই না? তখন দর্শকদের কিছু বলেন, পুরস্কার আপনার কেমন লাগবে অনুভূতিটা?
আমার খুবই আনঅর্ডিনারি লাগছে যে হঠাৎ করে এখান থেকে আমি এখান থেকে হঠাৎ করে একশো টাকা পুরস্কার পাওয়া যাব, আমি ভাবতেও পারি নাই আজকে। আর কি বলবো।
কোন কলেজে জানি স্টুডেন্ট আপনি?
আমি হচ্ছে নরসিংদী ইউনাইটেড কলেজের স্টুডেন্ট।
ইউনিভার্সিটি। হ্যাঁ ধন্যবাদ, আপনার ডিস্টার্ব করে দুঃখিত, কেমন?
প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে ইউনাইটেড কলেজের বোনের সাথে একটা আলাপ করে নিজে আনন্দ লাগতে ভালো লাগতেছে। উনি তিন তিনটা প্রশ্ন করছিলেন, একটা উত্তর দিতে পারছে, তো ওনাকেও ধন্যবাদ। আর আপনাদের মধ্যে কেউ না কেউ হতে পারে এরকম প্রশ্ন উত্তর পুরস্কার বিজয়ী। আল্লাহ হাফিজ।